ভোটের মুখে বাজারে গিয়ে টাকা বিলানো প্রসঙ্গে এবার মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বৃহস্পতিবার দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে দলীয় প্রার্থী কীর্তি আজাদকে নিয়ে জনসংযোগের মধ্যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী দাবি করেন।
বিলি হচ্ছে দেখা যাচ্ছে মাজারে, নির্বাচন বিধি লঙ্ঘন।
দেখুন, ওইটা পুরো ফেক ছবি, ওই বানিয়ে পরে করেছে। আমি মাজারে গেছিলাম, তার সঙ্গে কিছুকে যোগ করে এটা করেছে।
কারা করেছে এটা? কাদের বিরুদ্ধে অভিযোগটা?
কারা করেছে তারা বুঝতে পারছেন, কারা করছে তারা তো বুঝতেই পারছেন।
কাদের বিরুদ্ধে? আপনি তাদেরকে কোনো বার্তা দেবেন যারা করেছে বলছেন তাদের তাদের জন্য?
তাদেরকে বলবো যে আপনাদের বিবেক জাগ্রত হোক, গরিব মানুষের পাশে থাকুন।
অপরদিকে তৃণমূল বিধায়কের সাফাই প্রসঙ্গে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
নির্বাচন ঘোষণা হয়ে গেছে, কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, সারা বাংলা জুড়ে তৃণমূলের পতন অনিবার্য হয়ে গেছে। শিল্পাঞ্চলে তৃণমূল কংগ্রেসের পায়ের তলা মাটি নেই, পুরো কয়লা বালি লোহার টাকা তারা কোটি কোটি টাকা সম্পত্তি করেছে, তার ইডি সিবিআই তদন্ত করে বেরিয়েছে। আর নির্বাচনে হার নিশ্চিত জেনে পরেই নয়ন চক্রবর্তী তার টাকা বিলি করছেন, একটাই কারণ, মুখ বন্ধ করছেন, ভোট কেনার চেষ্টা করছেন, দমাবার চেষ্টা করছেন, এর মাধ্যমেই আর তারা এই সিট জেতার চেষ্টা করছেন। এটা মানুষ দেখছে, বহু টাকা টিভিতে এসছে, আর এই টাকা অবৈধ টাকা, আর এই টাকার মাধ্যমে অস্ত্র কিনছে, টাকা বিলি করছে, ভয় দেখানো হচ্ছে, মানুষকে ভোট কেনার চেষ্টা করছে, প্রভাবিত করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে নির্বাচন কমিশন চিঠি করেছি, তদন্ত হওয়া উচিত। তিনি বলছেন ফেক নাটক চলছে, নাটক বেশি চলবে না, দিন ঘনিয়ে এসছে, ওয়েট করুন। এই টাকা বিলি বিষয় মানুষ দেখতে পাচ্ছে, টিভি দেখতে পাচ্ছে, ভিডিও ভাইরাল হয়েছে, প্রমাণিত হবে, আর তারপর তার শাস্তি হওয়া উচিত মনে করি।
তিনি বলছেন যে এই চক্রান্ত।
বিরোধী চক্রান্ত, টাকা আপনি দেবেন, ভিডিও ভাইরাল আপনার আমরা মিডিয়া করছে, বিভিন্ন জায়গাতে প্রকাশ হয়ে গেছে, আর এটা চক্রান্ত। কমা চক্রান্ত হয়নি কেন? লক্ষণ চক্রান্ত নাই কেন? অন্য দলের নেই কেন? টাকা দিয়ে তারা বলছি তো, লোহার টাকা, বালির টাকা, গরুর টাকা বহু করেছেন, মানুষের সাথে নেই, তাই পুলিশকে দিয়ে, গুন্ডাকে দিয়ে আর ভোট টাকা দিয়ে পরে ভোট কেনার চেষ্টা করছে। হার অনিবার্য আছে, নিশ্চিত আছে, তাই করছে না।
নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনে অভিযোগ জানাচ্ছেন না।
ইতিমধ্যে জানানো হয়েছে, তদন্ত হচ্ছে, তদন্ত হলেই প্রমাণিত হয়ে যাবে তার দোষী, আর তার ব্যবস্থা সরকার নেবে, নির্বাচন কমিশন নেবে।
Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.